জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ ভাতটা দেখো আমার হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। করব ধনে পাতার একটু চাটনি আর করব চিকেন। দেখতে থাকো, সঙ্গে থাকো। হয়ে গেল রসুন, ধনে পাতা, টমেটো পুড়িয়ে নিয়েছি, এগুলোকে এবার মিক্স করলে বেটে নিলেই হবে। আর এদিকে আমি আলু ভাজাটা বসিয়ে দেবো চিকেনের। আলুটা আমার ভাজা হয়ে গেল। আর এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি গরম মশলা, জিরে, আর দিয়ে দিয়েছি গোলমরিচ ফোড়নে। এইবার দিয়ে দেবো আমি পেঁয়াজ। দিয়ে দিলাম আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নিই। তারপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো, আদা, রসুন, লঙ্কার এই পেস্টটা দিয়ে দিলাম। চিকেন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছিলো তাই চিকেনটা দিয়ে দিলাম। এবার একটু চিকেনটা ভেজে নেব। তারপর দিয়ে দেবো আমি রসুন, আদা, টমেটোর পেস্টটা দেবো একটু পরে। এইদিকে আমি ধনে পাতা, টমেটো, রসুন, লঙ্কার এই পেস্টটা করছি। এটা আর কি শুধু ভাতে খেলে হেভি টেস্ট। টমেটো, লঙ্কা, জিরে এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো ধনে জিরে বাটা, এরপর দিয়ে দেবো টক দই। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, টক দই, জিরে ধনে বাটা। এবার এটাকে মিক্স করে আমি অনেকক্ষণ কষিয়ে নেব। জল ছাড়া, এতে কিন্তু কোনো জল দিইনি, মশলার জল আর এইদিকে টক দই, এটা সিদ্ধ হবে। দেখো বন্ধুরা, চিকেনটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে এবার আমার। এবার আমি জল দিয়ে দেবো চিকেনের মধ্যে। এদিকে আমি চিকেনের ঝোলটা ফুটছে। আর এখানে স্যালাড কাটা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এই টমেটো বাটাটাও হয়ে গেছে। গেল আমার চিকেনটা, অলিভ চিকেন। এটা খেতে কিন্তু খুব ভালো হয় অলিভ দিয়ে চিকেন করলে। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। যে রেডি হয়ে গেলাম, হ্যাঁ রেডি হয়ে গেছি, যাচ্ছি পায়েলদের বাড়ি, আমার বান্ধবীদের বাড়ি অ্যানিভার্সারি খেতে। কীরম লাগছে আজকে ড্রেসটাতে অবশ্যই কিন্তু বলবে। আজকে একটা রেড কালারের ড্রেস পরেছি, রেড সাজ দিয়েছি। আর এই যে আমার বরমশাই, আমার বরমশাই রেডি হয়ে গেছে, যাবো এখন আমরা। সাজুগুজু করেছে, ভেতরে কিন্তু রেড পড়েছে, এই যে
হুম, রেড কোথায়? রেড,
এই যে red,
red, okay, red red red,
red T shirt. Okay বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
okay, red.
আর আমার ছেলে মেয়ে, এই যে ছেলে মেয়ে, এই যে ছেলে মেয়ে। ওকে, এই দেখো বন্ধুরা চলেও এসেছি। আর চলে এসেছি কিন্তু অনেকক্ষণ আগেই, এসে একটু গল্প টল্প করছিলাম। আর পায়েল রেডিও হচ্ছিল, আমার বান্ধবীর নাম পায়েল। আর এই দেখো টিফিন দিয়েছে, সেই মুহূর্তেই বলছি আমার তো ভিডিও করা হয়নি, তো সঙ্গে সঙ্গে মোবাইলটা বের করে এই যে ভিডিও করছি। আর এই দেখো ওরই অ্যানিভার্সারি, যে ইয়েলো কালারের ড্রেস পরা আমার বান্ধবী, খাবার হাতে নেওয়া। আর এই একটা দিদিভাই, বান্ধবী বলতে পারো, এই একটা দিদিভাই, এটাও বান্ধবী, তিন বান্ধবী বসে রয়েছে, ওর যা দুটো।
পায়েলের। আর এই যে টিফিন দিয়ে দিয়েছে, দিয়েছিল কিন্তু খেতে চিকেন তান্দুরি আর স্প্রিং রিং, আর দিয়েছিল ফিশ ফিঙ্গার, যেটা কিনা টিফিন করে নিলাম। ঋত্বিকের তো ফেভারিট ফিশ ফিঙ্গার, এই দেখো দেখাচ্ছে দিদিভাই, এই এটা বলছে এটা কিন্তু খেতে খুব স্বাদ। স্প্রিং রোলটার কথা বলছে, স্প্রিং অনিয়ন আর কি। আর এই যে বসে আছি সব আমরা, গল্প আড্ডা হচ্ছে। আর এই যে পায়েলও বসে রয়েছে, সব বসে রয়েছি। আর হাসি হচ্ছে প্রচণ্ড, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। এক একজন এক একটা কথা বলছে, আর পুচকা পাচকাগুলো সব দৌড়াচ্ছে। ওদের একসাথে হলেই খেলা মানেই দৌড়াবে, একবার এই ঘরে, একবার ওই ঘরে, একবার সেই ঘরে তারা দৌড়াবে, আর এইভাবেই করবে। আর এই দেখো আমিও আমাকে একটু দেখিয়ে নিলাম, সেটাই আমি আবার মুখে বলছি। আর এই যে দিদিভাইরা সব বসে রয়েছে, আর এই যে ভালোই আনন্দ হলো। আর এই যে খুব সুন্দর করে কথা বলছি, গল্প করছি। আর তার মাঝখানে ঋত্বিকও চলে এসছে, ফিশ ফিঙ্গার খেতে ডাক দিয়েছি আমি খাওয়ার জন্য। আর এই দেখো কত বড় একটা গামলায়, দেখেছো? ভিডিওতে কিন্তু জানি না কতটা এসছে, অনেক বড় গামলাটা কিন্তু ছিল। আর কি হাঁড়িটা বলতে পারো। বিরিয়ানি করেছে, আবার আটার প্রলেপ দিয়েছে কি সুন্দর করে, পুরো দেশের দাদা বৌদির সেই বিরিয়ানি বিখ্যাত সেরম পুরো সেম করেছে। টেস্টও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, দারুণ দারুণ, মুখে প্রকাশ করা যাবে না। মাটন বিরিয়ানি দারুণ হয়েছে, বড় বড় করে করেছে, মাটনের পিসগুলো ছিল বড় বড় বেশ। আর এই দেখো এইদিকে আবার প্রাণবি ওর মেয়েকে একটু সাজিয়ে দিচ্ছে, ও পরবে আইলাইনার, ও নিজের থেকে ইচ্ছে হয়েছে আইলাইনার পরবে। মাকে বলছে বারবার আইলাইনার দিয়ে দাও, আইলাইনার দিয়ে দাও, দিয়ে দিচ্ছে পায়েল এখন আইলাইনার টিপ পরিয়ে দেবে, আর একটা মালা হার পরিয়ে দিল। আর এই দেখো বাচ্চাগুলো সব একসাথে ঘোরাঘুরি করছে। আর এই যে এটা অঙ্কুর, আদু, ব্রিয়ানা, ঋত্বিক সব এক জায়গায় আমি এবার এখানে বসাবো, বসিয়ে বলবো এবার গল্প করো তোমরা বসে বসে। শুধু ছোটাছুটি করছে, কখন কোনটা পড়ে যায়, আর দৌড়াদৌড়ি করছে, একবার ওর সাথে ওর রাগ হচ্ছে, ওর সাথে একবার ওর ভাব হচ্ছে, এই হয়ে যাচ্ছে ওদের অশান্তি। আর এখানে দেখো বড়রা বসে আছে, যার যার ফুচকা পাচকা দিয়ে এইদিকে গল্প করছে, আর ওইদিকে বড়রা গল্প করছে। আর এই দেখো এই যে চলে এসেছে প্রাণবি, প্রাণবি বসবে মাঝখানে। এখন আদুদের সাথে একটুখানি ই হয়েছে, তাদের রাগারাগি, একবার এ ওকে নিয়ে টানছে, ও ওকে নিয়ে টানছে, অনেক সমস্যা ওদের। আর এই দেখো খেতেও দিয়ে দিয়েছে, খাবার বাড়া হয়ে গেছে। মাটন বিরিয়ানি, গরম গরম মাটন বিরিয়ানি, তাতে ছিল চিকেন চাপ, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, মিষ্টি, অনেক কিছু, কেক খাওয়া হয়েছে। আর এই দেখো পরিবেশন করা হচ্ছে এখন। আর এই যে সবাই বসে পড়েছে, বেশি কাউকে বলা হয়নি, অল্প লোকই। জয়ন্তর বন্ধু টন্ধু এসছে, তারা বসেছে।
আর আমরা একটু পরেই বসবো। আর এই যে পায়েলকা একটু তুলে নিলাম, আর এইদিকে দিচ্ছে খাবার দাবার, এই দেখো। আর ওই যে আমার বরমশাই বসে আছে, দেখতেই তো পাচ্ছ। আর এই যে খাবার দিয়ে দিয়েছে। বিরিয়ানিটা কিন্তু ভীষণ ভীষণ দারুণ হয়েছিল, যেমন সেন্ট হয়েছিল আর তেমনি খেতেও টেস্ট হয়েছিল মাটন বিরিয়ানিটা। মনে হচ্ছে দেশের দেশের থেকে পাঠিয়েছে করে, কুরিয়ারে করে, হেবি সুন্দর স্বাদ হয়েছে। আর ওরা দেশ থেকে এসছে, আর বিরিয়ানির মশলাটা কিন্তু বাড়িতেই বানিয়েছে ঘরে, এর জন্য বেশি স্বাদটা আরও বেশি হয়েছে। আর এই দেখো পায়েল বসে রয়েছে, আমাদের খাবার দেওয়া হচ্ছে বাদ বাকি লোকেদের। আর আমরা আবার একটু পরে বসবো, আমাদের যেহেতু ছেলে মেয়ে পুচকা পাচকা, ওদেরকে বসিয়ে খাওয়াতে হবে। আর এই দেখো আমি আবার দেখিয়ে দিচ্ছি কী কী খাবার। আর এই যে বসে রয়েছে আমার বরমশাই, দেখেছো? এই যে আমি এবার তাকে একটু বললাম তাকাতে আমার দিকে। আর এই দেখো বলতে বলতে ওদের যেই খাওয়া হয়ে গেছে, এবার কেকটা কেটে নেবে। বলতে বলতে কেকও চলে এসছে। এটা ছিল একটা স্ট্রবেরি কেক, স্ট্রবেরি কেক পুরো চারিদিকে স্ট্রবেরি দিয়ে সাজানো। আর এই দেখো সবাই বসে পড়েছে লাইন দিয়ে পুচকা পাচকাগুলো, যে কেক কে কার আগে কেকটা কাটবে। আর এই দেখো দুষ্টুমি করে যাচ্ছে, স্ট্রবেরিটা কে কার আগে কে খাবে। আর ঋত্বিকের তো ভীষণ পছন্দ স্ট্রবেরি, ঋত্বিক তো দেখে ই করছে। আর এই দেখো ব্রিয়ানাও বসে রয়েছে, সবাই ধরবে এবার একসাথে কেকটা কাটা হবে। দিদিভাইরাও বসে পড়েছে। আর এই দেখো সব এই যে চাকু, চাকুর জন্য আর এই যে একটা ফাটানো হবে সেটাই দিচ্ছে দিদিভাই, কে ফাটাবে। আর এই দেখো ঋত্বিক বলছে ও ফাটাবে, ও নেবে। কেমন দুষ্টু, ও পারে না ফাটাতে, এখন ও নেবে আদর অঙ্কুরের থেকে। আর ফুলটা ওখানে রাখা হলো। এই দেখো এবার কেকটা ছোট্ট করে সুন্দর করে কেটে নেবে সবাই মিলে। এই দেখো এবার কেক কাটা হবে। ওই দেখো ফাটিয়ে দিয়েছে একটা কাগজ, অঙ্কুর পাঠাতে পারেনি, এইবার ফাটাবে। এই পাশে একটা দাদা ছিল সেই ফাটালো। আর এই দেখো প্রাণবি তো বিয়ানাকে একটু শেয়ার করছে, ঋত্বিককে শেয়ার করছে কাটতে না কাটতেই সে। এই দেখো আমাদের ঋত্বিকও কিন্তু নিয়ে নিয়েছে, ঋত্বিক দেখেছ টুকটুক করে নিয়ে নিচ্ছে। আর আমরা সবাই বলছি হ্যাপি অ্যানিভার্সারি, দুজনাকেই বলছি। আর চিল্লাচ্ছি কিন্তু প্রচণ্ড জোরে জোরে হ্যাপি অ্যানিভার্সারি হ্যাপি অ্যানিভার্সারি বলে বলে। আর এই দেখো আমি একটু বসে নিলাম, আর খুব আনন্দ হলো। আর কেকটাও কাটা হলো সুন্দর করে। আর বাচ্চা পোলাপানটা কিন্তু দুষ্টুমি করছে, তারা হলো গিয়ে কেক আর আগে স্ট্রবেরিগুলো খাবে, আর পুঁতি পুঁতি দিয়েছিল সাজানো সেগুলো খাবে। আর এই দেখো কেকটা এবার তুলে নিল, না তো ঘেঁটে দেবে বাচ্চাগুলো, ক্রিমগুলো তারা তো খাবে না, পুঁতি মুতি বাঁচতে গিয়ে কেকটা পুরো ঘেঁটে যাবে, তাই একটু তুলে নিল। আর এই যে সব পানবি আবার ওকে ঋত্বিককে স্ট্রবেরি দিল। আর এই দেখো পায়েলের মেয়ের নামই প্রাণবি, প্রাণবি বলছি। আর এই দেখো বলছি হ্যাপি অ্যানিভার্সারি, সবাইকে আবার বলছি। হ্যাঁ জয়ন্ত চলে গেল। আর এই যে আমি আবার একটু ছবি তুলে নিচ্ছি, সবাই মিলে, দিদিভাই আমরা সবাই। আর এই যে ছবি তুলছি, আনন্দ হলো বেশ ভালোই, খুব সুন্দর, খুব আনন্দ হয়েছে। আর এই যে অঙ্কুর আর ওরা সব ফুচকা পাচকাগুলো কাগজগুলো কুড়িয়ে কুড়িয়ে আবার ওপর দিকে ফেলছে। আবার এই যে দিদিভাইদের একটু ফটোশ্যুট করছিলাম, সেখান থেকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই দেখো সব করার পরে এখন আমরাও বসে পড়বো খেতে। এই যে বসেও পড়েছি বলতে না বলতে। এই যে ব্রিয়ানাও খাচ্ছে, ঋত্বিক খাচ্ছে। এই দেখো আমাদের ভিডিও ক্লিপটা একটা দাদা নিয়ে দিল। আর এই যে ব্রিয়ানাকে দেখাচ্ছে, ঋত্বিক খাচ্ছে। ওরা কিন্তু খাওয়ার আগেই একটা করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, কোল্ড ড্রিঙ্কস পেপসি সব নিয়ে নিয়েছে, একজন একজন করে খাবে কি তারা একটা করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। কোল্ড ড্রিঙ্কস নিয়ে তারা কোল্ড ড্রিঙ্কসের উপরেই ব্যস্ত। ঋত্বিককে বলছি খেতে, সে আর খাচ্ছে না, বায়না করছে। আর জল খাচ্ছে, একবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এই করে যাচ্ছে। আর এই যে ব্রিয়ানা খাচ্ছে, কতক্ষণে খেলবে প্রাণ বিশ্বতে, খাওয়াটা যখনই বলবো আর খেতে হবে না। আর এই এই জন্যই ওরা আর কি খাচ্ছে না, খেলতে যাবে, যেহেতু একটু পরে বাড়ি চলে আসবে, আর টাইম থাকবে না, এখন তারা খেলতে যাবে, প্রাণ বিশ্বতে খেলা করবে। আর এই দেখো প্রাণবিও কী করছে, আর ওই কাগজগুলো টুকরোগুলো কুড়িয়ে কুড়িয়ে খেলাধুলো করছে। আর এই দেখো আমরাও খাচ্ছি। আর দেখো দেখাচ্ছে কী কী হয়েছে, চিকেন চাপ, চিংড়ি মাছের মালাইকারি, স্যালাড, মিষ্টি, মাটন বিরিয়ানি, সেটাই দেখাচ্ছে, চাটনি। আর এই পাশে অঙ্কুর খাচ্ছে, অঙ্কুর বসে পড়েছে। আর এই দেখো সবাইকে দিচ্ছে। আর এই দেখো জয়ন্তও দিতে এসছে খাবার দাবার, মনে করছে লজ্জা করে নিচ্ছি, লজ্জা করে নিচ্ছি না, ভালো হয়েছে খাবারগুলো। আর এই দেখো ঋত্বিক বসে রয়েছে। আর এই দেখো আমি আবার টাটা করব। ওকে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।